সময় খারাপ হলে আপনজনও পর হয়ে যায়। লোকে তোমার কষ্ট নিয়ে নয়, তোমার সফলতা নিয়ে বেশি আলোচনা করবে। টাকা থাকলে দুনিয়া আপনজন, টাকা ছাড়া সবাই অচেনা। যে যত বেশি ভালোবাসবে সে তত বেশি কষ্ট পাবে। মানুষ তার প্রয়োজনে যত আপন হয়, স্বার্থ ফুরাইলে ততই পর হয়। বিশ্বাস ভেঙে গেলে তা আর জোড়া লাগে না। যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে সেও একদিন তোমাকে অবহেলা করবে। ভালোবাসার নাম করে লোকে স্বার্থ আদায় করে।
সত্যিকারের ভালোবাসা পাওয়া আজকের দুনিয়ায় কঠিন। আজকাল ভালো মানুষের কদর নেই, শুধু স্বার্থপরেরা টিকে থাকে। সফলতা তখনই আসে যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো। যারা আজকে তোমাকে নিয়ে হাসাহাসি করছে, একদিন তারাই তোমার প্রশংসা করবে। হেরে যাওয়ার চেয়ে চেষ্টা না করাটা বড় ব্যর্থতা। কষ্ট ছাড়া কেউ বড় হতে পারে না, সব কিছুর মূল্য দিতে হয়। নিজের লক্ষ্য ঠিক করো, তারপর পরিশ্রম শুরু করো। লোকে দরকারে তোমার পাশে থাকবে, প্রয়োজন শেষ হলে চিনবেও না। স্বার্থ ছাড়া কেউ কারো পাশে থাকে না। এই পৃথিবীতে কেউ কারো আপন নয়, শুধু স্বার্থটাই আসল। মানুষকে বোঝার জন্য সময়ের অপেক্ষা করো। মানুষকে বেশি গুরুত্ব দিলে তারাই তোমাকে অবহেলা করবে। জীবন শেখার জন্য সবচেয়ে ভালো শিক্ষক হলো কঠিন সময়। জীবন মানে হাসি কান্না মিশ্রণ, শুধু শক্ত থাকতে শেখো। প্রতিটি মানুষকে বাস্তবতার সম্মুখীন হতে হয়, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। জীবন চলার পথে অনেক কিছু অজানা জিনিস জেনে নিতে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।